সারা বাংলাদেশে বর্তমানে ধান চাষ হচ্ছে, আর ধান চাষের থেকেও বেশি লাভবান হওয়ার জন্য অনেকে আছে যারা লতি কচু চাষ করতেছে। তা আসলেই কচু চাষ নাকি ধান চাষ, কোন চাষটা আপনার জন্য বেটার হবে আর চাষের যাবতীয় নিয়মকানুনগুলো আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব। তা আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্যই। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমাদের লতিকচু চাষ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে। মূলত অনেকেই বর্তমান সময়ে লতিকচু চাষ করতেছেন, আবার অনেকে আছে যারা লতিকচু চাষের পরিকল্পনা করতেছেন। যেহেতু সারা বাংলাদেশে বর্তমান চাষের একটা নতুন মৌসুম, নতুন মৌসুমে অনেকেই কিন্তু ভিন্নধর্মী কিছু চাষ করতেছে, আবার অনেকে আছে যারা ধান চাষ করতেছে। তা যে সকল জমিতে আপনার ধানের ফলনটা সঠিক মাত্রায় হচ্ছে না বা অতিরিক্ত পানি বা পানির স্বল্পতা, যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি যদি ধানে কাঙ্ক্ষিত ফলন না পান, সেরকম জমিতে চাইলেই কিন্তু যশোরের যে লতি কচু আছে এটা আপনি চাষ করতে পারেন। যেহেতু বর্তমান সময়ের সেরা চাষ বলা হচ্ছে যশোরের লতিরাজকে, আপনি চাইলে ভেজা জমি বা শুকনা জমি যে কোনো ধরনের জমিতেই কিন্তু যশোরের লতি কচুটা চাষ করতে পারেন। তবে অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে, লতির জন্য সর্বোচ্চ সেরা মানের জমিটা কিন্তু ভেজা জমি। আপনি ভেজা জমি যত ভেজা মানে নরম রাখতে পারবেন ততই কিন্তু ফলনের মাত্রাটা বাড়বে। আর যদি অন্য কচুর সাথে কম্পেয়ার করতে হয় তাহলে আসলে এক একটা জাতের কচুর চাষের নিয়মকানুনগুলো এক এক রকম। আমি বেসিক্যালি যশোরের যে লতিরাজ এটা চাষ করি আর বাড়ি এক, এই দুই রকমের লতি কচু আমার চাষ আছে। আপনার যদি মূল প্রায়োরিটি সাইটটা লতি হয়ে থাকে তাহলে এখানে লতিরাজের বিকল্প অন্য কোনো কচু নেই। আর যে বাড়ি এক, ওটাতে কিন্তু মোটামুটি কাঠকচুটা একটু বড় হয়, তবে লতির মাত্রাটা কম হয়। তো অবশ্যই যারা আছেন যে লতির প্রায়োরিটি বেশি, তারা নিঃসন্দেহে যশোরের লতি কচুটা চাষ করতে পারেন, যেটার চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি, মাতৃ গাছগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখতেছেন আমাদের এই মাতৃ গাছগুলা আজকে ডেলিভারি হচ্ছে, যেটা প্রতিটা গাছের গোড়াতে এরকম 4টা 5টা করে লতি হয়ে থাকে। আর এটা কিন্তু মোটামুটি 32-33 দিনের ভিতরেই লতি উত্তোলন করা যায়। আর এর যেই চারাগুলো, অর্থাৎ প্রাপ্তবয়স্ক মাতৃগাছের যেই চারাগুলো আছে, সেই চারাগুলো কিন্তু মাত্র 2 টাকা পিসে আমরা ডেলিভারি করতেছি, এটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। মোটামুটি সারা বাংলাদেশেই ডেলিভারি করা সম্ভব। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা ভিন্নধর্মী কিছু ধান পাটের পাশাপাশি বা ধান পাট বাদ দিয়ে চাইলেই কিন্তু খুব সহজভাবেই চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। যেহেতু আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত আছে, এই যে দেখতেছেন এই চারাগুলাই কিন্তু আমাদের আজকে ডেলিভারি করা হচ্ছে।
এই যে দেখেন চারার সাইজগুলো, এগুলা চারা বললে ভুল হবে, এটা মাতৃগাছ। যেহেতু মাত্র ৩০ থেকে ৪৫ দিনের ভিতরে প্রত্যেকটা গাছ থেকে ফলন আসে, আবার একটানা ১০ থেকে ১৪ মাস পর্যন্ত, যার জন্যই কিন্তু বর্তমান সময়ের সেরা চাষ বলা হচ্ছে যশোরের লতিরাজকে। আর এই চাষটাতে একটা বড় অসুবিধা, সেটা হলো আগাছা। আগাছাগুলো পরিষ্কারের জন্য এই যে দেখতেছেন আমরা যে পদ্ধতিটা অবলম্বন করছি, মানে পুরা জমিটা কোদালের মাধ্যমে আগাছাগুলো পরিষ্কার করা, পরবর্তীতে এখানে পানি দিয়ে আবারও কাদা করে দেওয়া হবে, তাহলে কিন্তু লতির মাত্রাটাও বৃদ্ধি পাবে। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে সঠিক জাতের চারা দেখে শুনে আর তারপর আপনি চাইলেই সংগ্রহ করতে পারেন। এটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সর্বোচ্চ ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতর আমরা ডেলিভারি করতেছি। যারা আছেন ধান পাটের পাশাপাশি বা ধান পাট বাদ দিয়ে এই চাষগুলো করতে যাচ্ছেন, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।